अगर पाकिस्तान हिंदुस्तान की जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं, इसका मतलब है कि काफी समझ पैदा हो।
ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে কতজন দেশের সঙ্গ দেবেন হাত তুলুন, পাক মসজিদে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সময় প্রশ্ন তুলেছিলেন ধর্মগুরু। কিন্তু উপস্থিত জনতার প্রতিক্রিয়া দেখে হাসির রোল উঠল সমাজ মাধ্যমে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে ইসলামাবাদের লাল মসজিদে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। ঘটনাটি কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে মসজিদ ভর্তি মানুষের কাছে পাকিস্তানি প্রশাসনকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করছেন এক ধর্মগুরু। ইসলামাবাদের লাল মসজিদে ওই ধর্মগুরুকে বলতে শোনা যায়, এটা পাকিস্তানের লড়াই, দেশের লড়াই, ইসলামের নয়। এরপর ধর্মগুরু জনগণকে জিজ্ঞাসা করেন যে ভারতের সঙ্গে যুদ্ধ হলে তারা কি পাকিস্তানকে সমর্থন করবেন? যদি তারা সম্মত হন তাহলে হাত তোলার কথাও বলেন ওই ধর্মগুরু। কিন্তু মজার বিষয় হলো, দেশের সমর্থনে সেভাবে কাউকেই হাত তুলতে দেখা যায়নি। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে হুসেন হাকিনি নামে এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ সেই ভিডিওটি দেখেছেন। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গেছে সেখানে। হাসির রোল উঠেছে সমাজ মাধ্যম জুড়ে। ভিডিও দেখে ভারতীয় নেটাগরিকদের অনেকেই মজায় মজার মন্তব্য করেছেন। একজন লিখেছেন, এই তো দেশের হাল, এই নিয়ে যুদ্ধের কথা ভাবে কি করে পাকিস্তান।